হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এসেছি আজ সুন্দর একটি বৃষ্টিমুখর দিনে আপনাদের সাথে আমার সংসারের কাজকর্ম শেয়ার করার জন্য। I hope প্রতিদিনের মতো আজকের এই ব্লগটাও আপনাদের অনেক ভালো লাগবে। দেখতে তো পেয়েছেন, শুরুতেই আমার রান্নাঘরটাকে একটু ভালোভাবে ক্লিন করে ফেলছি। রান্নাঘরটা যদি পরিষ্কার থাকে তাহলে সংসারের কাজকর্মগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে করা যায়। আর আমার কিচেনে এই কাউন্টার টপটা আমার বেশ পছন্দ, সেজন্য সবসময় এটাকে একটু সাজুগুজু করে রাখি। এদিক দিয়ে আজ ছেলেদের জন্য একটি মজার নাস্তা বানাচ্ছি, যে জিনিসটা আমি গতকাল রাতে ফ্রোজেন করে বানিয়ে রেখে দিয়েছিলাম আর এখন একটু তেলে ভেজে নিচ্ছি। ছেলেদের আবদার ছিল ঘুম থেকে ওঠার পরে যেন তাদেরকে এই মজার নাস্তাটা একটু সার্ভ করি, তো সেজন্য ফ্রিজ থেকে বের করে তাদেরকে এই নাস্তাটা দিয়ে দিয়েছি। আর সেই সাথে নিজের জন্য অনেকটা বেলা হয়ে যাওয়ার পরে সকালের নাস্তার আয়োজনটা করছি। তবে এটা আমার সকালের ব্রেকফাস্ট নয়, অনেকটা বেলা হয়ে যাওয়ার পরেই সকালের নাস্তাটা করে ফেলছি। আর এদিক দিয়ে বাহিরে তো মুষলধারে বৃষ্টি পড়ছে, এ সময় চা না খেলে কি হয় বলুন? চা খেলে পুরোপুরি শরীরের মধ্যে এক ধরনের এনার্জি আর টনিক দোনোটাই কাজ করে। তো মজাদার একটি চা বানিয়ে নিয়েছি নিজের জন্য, আর সেই সাথে ফল আর নিজের পছন্দের হাতে বানানো নাস্তা সব মিলিয়ে সকালের এই আয়োজনটা কিন্তু বেশ জমে গিয়েছিল। এদিক দিয়ে ঈদ তো চলে এসেছে, তো ভাবলাম আমার এই ডাইনিং টেবিলে যে টেবিল ক্লথ আর চেয়ারের কভার আছে সেটা একটু চেঞ্জ করে একটু নতুন করে একটু অর্গানাইজ করি। তো যে চিন্তা সেই কাজ, একটু সুন্দর করে গুছিয়ে নেওয়ার পরে আমার পছন্দের এই ডাইনিং রুমটা আপনাদের সাথে এখন একটু শেয়ার করার চেষ্টা করেছি। আর এদিক দিয়ে আজ দুপুরবেলা একটা মজার খাবার রান্না করছি, যে খাবারটা দিয়ে দু প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়। অনেক সময় দেখা যায় মাছ মাংস সবসময় খেতে ইচ্ছা করে না, কিন্তু মাঝে মাঝে ছোটো মাছ দিয়ে কিন্তু অনেক মজা করে খাওয়া যায়। একে তো বৃষ্টি পড়ছে, তার উপরে এই ছোট ছোট মাছগুলো আজ দুপুরে আমার মাটির হাঁড়ির মাঝে একটু রান্না করেছি, এত মজা হয়েছিল। হাতে মেখে সব কিছু দিয়ে এখন এই মাছটা রান্না করেছি চটজলদিভাবে। আর টেবিলে খাবারটা দিয়ে দেওয়ার পর নিজের জন্য একটা প্লেটার রেডি করে ফেলেছি। আলহামদুলিল্লাহ এত ভালো লেগেছে এই মাছটি রান্না করার পরে। তো কোরবানি তো চলে এসেছে, তো কোরবানিদের মেন ইনগ্রিডিয়েন্টস হলো মাংসের মশলা। তো এই মাংসের মশলাটা আমি কিভাবে রেডি করি ভাবলাম আপনাদের সাথে সেটাই নিয়ে আজকে একটি ছোট্ট একটা ব্লগ শেয়ার করি। I hope আপনাদের অনেক উপকার আসবে। শুরুতে এখানে কিছু মশলা দেখতে পাচ্ছেন, যেগুলো একটা একটি করে আমি নাম বলছি।
বড় সাইজের দুটো তেজপাতা, মেথি, জায়ফল একটা, তারা মশলা, গোলমরিচ, আর এখানে তিন চার রকমের জিরা আছে। এই যে জিরাটা প্রথমে দেখতে পাচ্ছেন এটা হলো ঝাল জিরা বা চিকন জিরা, যেটা অনেকে মাছের মশলার মধ্যে ইউজ করে। আর এই লম্বাটা হলো গোলমরিচের আরেকটি জাত, এর নাম হলো লং পেপার, এর অর্থ লম্বা গোলমরিচ। আর এখানে শাহি জিরা দেখতে পাচ্ছেন, খুবই চিকন চিকন জিরা। আর এখন যে মশলাটা দেখতে পাচ্ছেন সেটা হলো মিষ্টি জিরা, অনেকে এটাকে মরি হিসেবে চিনে। এটা হলো রাঁধুনি, একেবারে ছোট ছোট দানা। আর এখানে এগুলো হলো কাবাব চিনি, এটা হলো জয়ত্রী একটা নিয়েছি। আর এখানে পোস্ত দানা, আর এটা হলো বড় এলাচ যেটা কালোগুলো, আর এখানে সবুজ এলাচ ছোটোগুলো। এটা হলো দারচিনি, আর তার পাশেই এটা হলো ধনিয়া, আর এই ছোট ছোটোগুলো হলো সরিষা। এখানে হলুদ সরিষা নিয়েছি। আমি এখানে উনিশ রকমের মশলার নাম বলেছি, যেগুলো দিয়ে আমি মাংসের মশলা রেডি করে থাকি সব সময়। তো পরিমাণ মতো সব কিছু দিয়ে কোরবানির ঈদে এই মশলাগুলো দিয়ে আমি আলহামদুলিল্লাহ মাংস রান্না করব। তো আপুদের সুবিধার্থে আমি সব কিছু ইনগ্রিডিয়েন্টস বলে দেওয়ার চেষ্টা করেছি। যেহেতু এখন বর্ষাকাল আর এই বর্ষার মৌসুমে রোদে শুকিয়ে এই মশলাগুলো গুঁড়া করা একটু ঝামেলা, সেই জন্য একটু চুলায় পরিমাণ মতো আগুন দিয়ে মানে একেবারে অল্প আছে এই মশলাগুলো একটু গরম করে নিচ্ছি, যাতে ভালোভাবে আমি ঘরে যে মশলাটা আছে মানে যে মিক্সারটা আছে সেটা দিয়ে ভালোভাবে মিক্স করতে পারি। আর ভালোভাবে মিক্স করার পরে এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে এগুলো মিহি হয়ে গিয়েছে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে এখানে আমি একটি জারের মাঝে নিয়ে নিচ্ছি। এভাবে আপনারা চাইলে মাংস রান্না করার আগে পরিমাণ মতো সকল উপাদান দিয়ে এই মশলাটা রেডি করে রাখতে পারেন। এটা দিয়ে আপনি বিরিয়ানি, কাবাব সব কিছুতে এটি ব্যবহার করতে পারবেন। আশা করি নতুন গৃহিণী আপুদের জন্য আমার এই মশলার টিপসটি আপনাদের অনেক উপকারে আসবে। তো আজ এখানে রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।